पहली बार देख के तो मुझे लगा कि मशीन में कुछ गड़बड़ आ गई है, तो उन्होंने सारी मशीन को रीस्टार्ट किया। उन्हें कुछ पल लगे ये बात हजम करने में कि स्क्रीन पे जो दिख रहा है वो सच में रियल था। तो उन्होंने ऐसा क्या देखा, उस बुद्धिस्ट मॉन्क के ब्रेन के सिग्नल्स गामा वेव रिलीज कर रहे थे। तो आ जाओ कुछ ये देखो, आप देखो जो डेल्टा वेव्स हैं, जब कोई व्यक्ति डीप स्लीप में होता है तब वो स्थिति में होता है। डीप मेडिटेशन की स्टेट में उसका ब्रेन थीटा स्टेट में होता है और गामा इससे जबरदस्त अवस्था है। ये एक ऐसी स्थिति है जहां पे आसानी से नहीं पहुंचा जा सकता। इसीलिए डॉक्टर रिचर्डसन भी कहते हैं कि नॉर्मल इंसानों में ये स्टेट देखने को नहीं मिलती।
যেরকম এই ভিডিওতে বলা হচ্ছে, অ্যাকচুয়ালি কি গামা ব্রেন ওয়েভস কিছু রেয়ার মানুষের মধ্যে দেখা যায়? And the answer is
No, no, no.
এই বিষয়টাকে ভালোভাবে বোঝার জন্য আমাদেরকে আগে যে জিনিসটা জানতে হবে তা হলো what is brain wave. যদি আমরা আমাদের ব্রেনকে দেখি তাহলে আমরা জানি আমাদের ব্রেনের মধ্যে প্রচুর নিউরনস থাকে, আর এই নিউরনের মধ্যে ইলেকট্রিক্যাল ইম্পালস তৈরি হয় যখন আমাদের ব্রেন কোনো ফাংশন করে। কোনো অ্যাক্টিভিটিতে আমাদের ব্রেন যত বেশি ইনভলভ থাকবে তত ফ্রিকুয়েন্টলি আমাদের ব্রেনের মধ্যে ইলেকট্রিক্যাল ইম্পালসগুলো তৈরি হবে। এই ইলেকট্রিক্যাল ইম্পালসগুলোকে ডিটেক্ট করা যায় ইলেকট্রো এনসেফালোগ্রাফ মেশিনের সাহায্যে, আর মেশিনের মনিটরে এগুলো একটা ওয়েভ আকারে শো হয়, যাকে ব্রেন ওয়েভস বলা হয়।
तो आ जाओ कुछ ये देखो।
Yeah, yeah, yeah.
Brain waves এই বিষয়টাকে ইন্ডিকেট করে যে বিভিন্ন পরিস্থিতিতে আমাদের ব্রেন কতটা অ্যাক্টিভ বা সক্রিয় থাকে। যখন ব্রেন ওয়েভসের ফ্রিকোয়েন্সি অনেক বেশি থাকে তার মানে ব্রেন অনেক বেশি অ্যাক্টিভ আছে, আর যখন ফ্রিকোয়েন্সি কম থাকে তার মানে আমাদের ব্রেন ততটা কম অ্যাক্টিভ আছে। যেমন এখানে ডেল্টা ওয়েভের ফ্রিকোয়েন্সি সবথেকে কম, পয়েন্ট ওয়ান থেকে ফোর হার্টজ, ইন্ডিকেট করছে deep dreamless sleep, non R E M sleep. Theta ওয়েভের ফ্রিকোয়েন্সি একটু বেশি, four to seven point five hertz, indicate করছে light sleep, meditation, recall etcetera. Alpha ওয়েভের ফ্রিকোয়েন্সি অনেক বেশি হয়, seven point five to twelve hertz, indicate করে রিল্যাক্স স্টেট আর লাইট মেডিটেশন। বিটা ওয়েভের ফ্রিকোয়েন্সি অনেক বেশি, ইন্ডিকেট করছে normal awaking state, concentration, focus, physical senses. R at the end gamma waves, যার ফ্রিকোয়েন্সি সবথেকে বেশি, thirty to hundred hertz, indicate করে motor functions, higher mental state. তার মানে আমি যখন কোনো ফিজিক্যাল অ্যাক্টিভিটি, মোটর ফাংশন করছি, বা যখন আমি কোনো হাই লেভেলের প্রবলেম সলভিং করছি বা হাই লেভেল থিঙ্কিং করছি, তখনও আমার ব্রেনে গামা ওয়েভস শো করে। তাই এটা বলা যে একটা নর্মাল ব্যক্তির ব্রেনে গামা ওয়েভস তৈরি হয় না,
कुछ भी, कुछ भी।
স্টাডি সেটাও বলে, if your brain produce low level of gamma waves, you may develop learning and memory problems. You may experience lower concentration, attention span and mental ability. Lower levels of gamma waves can even lead to learning disabilities and mental disorders.
তার মানে কোনো ব্যক্তির ব্রেনে যদি lower level of gamma waves show করে বা তৈরি হয়, তাহলে তার lower attention span, lower concentration, mental disabilities, learning ডিসেবিলিটিসও হতে পারে। এর থেকে আমরা এটা বুঝতে পারি যে একজন নর্মাল ব্যক্তির ব্রেনে গামা ওয়েভস তৈরি হওয়াটা কতটা প্রয়োজন। এইসব দেখার পর গামা ওয়েভস বি লাইক।
अब मैं बोलूंगा, आप सुनेंगे। एक मिनट, आप चुप रहिए, एक मिनट।